সচেতনতার আমি লেখাপড়া করতে পারি নাই আমার ছোট ভাইয়ের খুব ইচ্ছা ছিল সে নিজের ইচ্ছায় অনেকটা নিজের ইচ্ছায় সে লেখাপড়া চালাই গেছে আমার আমাদের মতো ফ্যামিলি থেকে রোপিও ভার্সিটির মতো ইউনিভার্সিটিতে লেখাপড়া করা আমাদের আমাদের কাছে অনেকটা দুঃসাধ্য ব্যাপার সে দুই সালে প্রাইমারি পাস করে জন্মপাড়া থেকে তারপরে সেখান থেকে গিয়ে ভর্তি হয় খালাসপীর উচ্চ বিদ্যালয়ে সেখান থেকে এসএসসি পাস করে এ এ ক্লাসে সে রংপুর সরকারি কলেজে ভর্তি হয় ইন্টারে সেখানেও ভালো রেজাল্ট করার পর ইন্টারে পাশ করে পাশ করার পর তারপর তার সংগ্রামে নিজের ফেলে হয় তার আগেও অনেক সংগ্রাম করছে বাবা আসনে কি খরচ অসস্থল হওয়ার কারণে ওর লেখাপড়ার খরচ ঠিক মতো দিতে পারে না সে লেখা সে টিংশনই করে নিজের লেখাপড়ার খরচ চালাইছে তারপরে যখন ইউনিভার্সিটিতে ভর্তি হয় প্রথম বছর নিজের চেষ্টায় বিভিন্ন জায়গায় পরীক্ষা দেয় কিন্তু সে ব্যর্থ হয় ব্যর্থ হওয়ার পর আমি কই ভাই তুই আমি কি করবি গ্যাপ দিবি না নিয়ে আসলে ভর্তি হবি কয়েকি না ভাই আমি আরেকবার চেষ্টা করে দেখো তারপরে চেষ্টা করি পরের পাঁচ পাইল রোকে হাতে পাইছে এবং ইয়াতে পাইছে ওই আরেক জায়গায় পাইছিল ওটা আমার মনে নেই ছড়ি তারপরে কইলাম হোক বাড়ির কাছে আছে রোকে ওখানেই ভর্তি হোক তারপরে টিউশনি করে করে লেখাপড়া চালাইয়া এবার তার ফাইনাল পরীক্ষা দিছে পরে জিজ্ঞেস করছিলাম রেজাল্ট কি রকম হয়েছে তোর কয়ে যে ভাই আমার ডিপার্টমেন্টে আমার রেজাল্ট আছে দুই নম্বরে আমার সে একটা মেয়ে বেশি আছে এবার ফাইনাল পরীক্ষা দিছি এবার রেজাল্টটা বের হলে ফাইনাল রেজাল্টটা চলে আসছে সে একজন গরিব ফর্ম মেধাবী ছাত্র আছিল সে আসছিল উন্নয়ন প্রতিবাদকারী সে আন্দোলন করছে ঠিক আছে সে একাই করে নাই তার সাথে তার যারা সহপাঠী আছিল সবাই আন্দোলনে শহীদ হয়েছিল কিন্তু আমার ভাই নির্মম ভাবে হত্যা করা হয়েছে নির হত্যা করা হয়েছে আমার ভাইরে অনেক ছাত্র ওখানে উপস্থিত ছিল সবাই সবাই আন্দোলন করছে আমার ভাই হয়েছে। আমি এটার বিশ্বাস চাই আর আমার ভাইয়ের জন্য সবাই অন্তরের দোয়া করবেন আর যদি তারা পাওনা থাকে আমাদের সাথে যোগাযোগ করবে আর আমি চাই আমার ভাই মারা গেছে সারা দেশগুলো মারা গেছে আমি চাই ওই আমার ভাইয়ের আত্মত্যাগের বিনিময়ে যেন ছাত্রদের যে আন্দোলনটা সফল হয় আর একটা একটা মায়ের বুঝতে না খালি হন আবার আগের ছেলে আমাদের